আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস চলে আসছে, যেটা একদম ফুললি রেডি করা থাকবে। জাস্ট হচ্ছে পারচেস করবেন আর হচ্ছে পরবেন। এত সুন্দর একটা লাক্সারি শিফনের চমৎকার একটা ডিজাইনের ড্রেস। ছয়টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা একটাই কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যারা হচ্ছে আনস্টিচ ভার্সনটা নিতে চান তারা কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু নিতে পারেন। মাত্র একশো টাকার বিনিময়ে আপনি একদম রেডি স্টিচ করা ড্রেস পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন। এখানে যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে। দোপাট্টা দুপাশে বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতোর গোছানো কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এই ড্রেসটার লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি ফাইভ লং থাকবে। আর এটা হচ্ছে চমৎকার একটা গলার ডিজাইন করা থাকবে। এখানে সব মাল্টি সুতোর কাজ পাবেন এবং দুপাশে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর ফুল বডি জুড়ে যা দেখেন ডিজাইনটা, এখানে এগুলি সব কিন্তু সেলফ সুতোর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশের হাতায় বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে। এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন। দামানটা দেখেন কি সুন্দর, একদম মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, এখানে সেলফ সুতোর লক করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা কিন্তু ফুললি সলিড থাকবে। ছয়টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে ছেচল্লিশ, যার যে সাইজ প্রয়োজন হবে সেই সাইজটা অর্ডার কনফার্ম করবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। আনস্টিচ কালেকশনটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। যারা আনস্টিচটা নিতে চান আনস্টিচটা নিতে পারেন, যারা স্টিচ কালেকশন নেবেন মাত্র একশো টাকার বিনিময়ে এই সুন্দর ড্রেসটা স্টিচ করে নিতে পারেন। এটা সালোয়ারটা থাকবে, ওয়েস্টে ইলাস্টিকেট করা থাকবে, নিচে ফ্রি সাইজ করা থাকবে, থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত লং পাবেন। সুন্দর একটা দোপাট্টা পাবেন এবং অল ওভার দোপাট্টাতে যা দেখেন চমৎকার একটা ডিজাইন করা থাকবে। এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে, মাল্টি সুতোর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানোর কাজ পাবেন। দোপাট্টা দুপাশে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে অসম্ভব সুন্দর একটা লাক্সারি শিফনের চমৎকার একটা ডিজাইনের ড্রেস পারচেস করতে পারেন, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গায় অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আনস্টিচটা পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।